মুসলিম নই, তবু আজান শুনে জাগতে হবে কেন? অনিচ্ছা সত্ত্বেও প্রতিদিন আজানের শব্দে ঘুম ভেঙে যায়। বলিউডের জনপ্রিয় গায়ক সোনু নিগম এই অভিযোগে একের পর এক বিস্ফোরক ও বিতর্কিত টুইট করলেন সোমবার। তার বক্তব্য, এই প্রথা ধর্মের নামে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। সোনু নিগমের বক্তব্য, আমি মুসলিম নই, তবে রোজ আজানের শব্দে আমার ঘুম ভেঙে যায়। ধর্মের নামে এই জুলুম কবে বন্ধ হবে এদেশে? সোনুর বাড়িতে স্থানীয় মসজিদের মাইক থেকে তারস্বরে ভেসে আসে আজানের শব্দ। এর প্রতিবাদে গায়ক টুইটারে লিখেছেন, মোহাম্মদ যখন ইসলাম ধর্ম প্রবর্তন করেন, আশা করি সেই সময় বিদ্যুৎ ছিল না। আর একটি টুইটে তিনি লিখেছেন, আমার মনে হয় না কোনো মন্দির বা গুরুদ্বার কেউই ইলেকট্রিসিটি ব্যবহার করে মানুষের ঘুম ভাঙায় বলে। কার্যত জোর করে ধর্মীয় অনুশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন এই গায়ক। তিনি একে গুন্ডাগিরি বলেও মন্তব্য করেছেন টুইটারে। ইতিমধ্যেই মাইক্রো ব্লগিং সাইটে সোনুর এই টুইট সিরিজ ট্রেডিংয়ের শীর্ষে উঠে গিয়েছে। নিত্য নতুন এসব খবর জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।